আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আবার চলে এসেছি কলাছড়ার হাটে, হুগলি জেলা চণ্ডীতলা। তো কলাছড়ায় আসুন, আমি ভিতরে দেখাবো। ভিডিওটা টেনে স্কিপ করে দেখবেন না। তো কলাছড়ার হাটের সৌন্দর্য আমি দেখাবো আর কি কি পাওয়া যাচ্ছে ভিতরে পুরোটা দেখাবো। আসুন, আমি যেয়ে দেখাচ্ছি আপনাদের এখানে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আসুন, আমি ভিতরে যেয়ে দেখাবো কি কি পাওয়া যায়। তো ভিতরটাই দেখাবো হাট, কলাছড়ার হাট। এই যে দেখছেন, এখানে লেডিস জামা আছে, খুবই সুন্দর সুন্দর জামা, শার্ট কালারিংয়ের দেখতে পাচ্ছেন। আসুন আরও ভিতরে যেয়ে দেখাবো। এখানে সুন্দর সুন্দর লেডিস চুড়িদারের পিস পাওয়া যাচ্ছে। তো আসুন আরও ভিতরে আপনাদের দেখাবো, দেখাবার চেষ্টা করব।
এমনি সব ঝাঁটার খুঁজি খুলে যাচ্ছে।
জিজ্ঞাসা করো। চুড়িদারের পিসগুলো দেখতে পাচ্ছেন দুর্দান্ত আছে আর খুব সুন্দর ডিজাইন এসছে, যেহেতু সামনে ঈদ আছে। আর এখানে দেখতে পাচ্ছেন, দেখুন খুব সুন্দর সুন্দর ওড়না আছে আর খুবই সুন্দর ডিজাইনের, আর পিসগুলো খুবই সুন্দর একদম পিস আছে। এখানে দেখছেন ব্যাগের দোকান, বিভিন্ন ধরনের খুবই সুন্দর সুন্দর ব্যাগ, বাচ্চাদের বড়দের সব রকম ব্যাগ পাওয়া যাবে। আসুন আরও আগে যেয়ে দেখাবো আরও কী কী পাওয়া যাচ্ছে।
আমার কাছে নাইটি আপনি 140 টাকার মধ্যে পেয়ে যাবেন, কিন্তু ওর ডিরেক্ট শাড়িটা ধুবেন যে অর্ধেক ওই দিকে।
এই যে এখানে দেখছেন খুবই সুন্দর সুন্দর চাদর পাওয়া যাচ্ছে, বালিশের ওড়ও পাওয়া যাচ্ছে। আর এখানে শাড়ি দেখুন, খুব সুন্দর সুন্দর তাঁতের শাড়ি আছে, বিভিন্ন ধরনের সুতির শাড়ি, তাঁতের শাড়ি আছে। আসুন আরও ভিতরে যাব। এখানে দেখছেন সুন্দর সুন্দর নাইটি আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের নাইটি। আসুন আরও ভিতরে যেয়ে দেখাবো। এখানে দেখছেন সুতির সব শাড়ি আছে, তাঁতের শাড়ি আছে, খুব সুন্দর ডিজাইনের। লেডিস চুড়িদারগুলো দেখুন, দুর্দান্ত দেখতে, খুবই সুন্দর আর দারুণ।
এইটা দেখো, আর একটা দেখো পাঠিয়ে দিই। দাঁড়াও একটু দাঁড়াও।
বলুন কি লাগবে? কোনটা? 400। এদিকে ভালো ভালো কুর্তি 150 মে। অলি XL double XL kurti, এদিকে XL double XL kurti 150 মে।
সুন্দর চুড়িদারের পিসগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর দারুণ একদম। আর এখানে চপ্পলগুলো দেখছেন, খুব সুন্দর সুন্দর চপ্পল পাওয়া যাচ্ছে। জোড়া।